দেখো বন্ধুরা, নির্ভেজাল টমেটো পাউডার আজ আমি বাড়িতেই বানিয়ে নিলাম কত কম খরচে। দেখো, একদম দোকানের মতো কেনা, কেউ দেখে বুঝতেই পারবে না এটা বাড়িতে কেমিক্যাল ছাড়াই বানানো হয়েছে। আজ আমি তোমাদের দেখাবো টমেটো সংরক্ষণ পদ্ধতি। এখন তো সব সিজনেই টমেটো পাওয়া যায়, তবে অন্যান্য সময় টমেটোর দাম এত বেশি হয় যে মধ্যবিত্ত মানুষের পক্ষে কেনাটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তবে যখন দাম কম থাকে তখন যদি আমরা সংরক্ষণ করে সারা বছর খেতে পারি তাহলে তো মন্দ হয় না। আমি বেশ কিছুটা টমেটো নিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে টমেটোগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে খালি কড়াইতে ভেজে নেব। তোমরা চাইলে কড়া রোদে টমেটোগুলো কেটে শুকিয়ে নিতে পারো। আমার মনে হয় এইভাবে করলেই সহজ হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। নরম হয়ে গলে গেলে আমি তা থালায় দিয়ে দেব, পাতলা করে ছাড়িয়ে দেব। কড়া রোদে দুই দিন শুকোনোর পর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি পরিমাণে কম করেছি, ভয় পাচ্ছিলাম যদি টমেটোগুলো নষ্ট হয়ে যায়। তোমরা চাইলে বেশি পরিমাণে করতে পারো, কথা দিচ্ছি কোনো ভয় নেই। এইভাবে সংরক্ষণ করে তোমরা সারা বছর ধরে খেতে পারবে। ফ্রিজে রাখতে হবে না, ফ্রিজে রাখারও প্রয়োজন নেই। নর্মাল টেম্পারেচার রাখ নর্মাল টেম্পারেচারে রাখলেও নষ্ট হবে না। তোমরা এটা একবার বাড়িতে বানিয়ে দেখো। তবে আজ আসি, ধন্যবাদ।